সপ্তম নম্বর গুণ বললেন যে তিনি যতটুকু মানুষকে জ্ঞান দিয়েছেন এর বাইরে মানুষ জ্ঞান আয়ত্ত করতে পারে না। অষ্টম নম্বর গুণ হচ্ছে তার কুরসি, তার ক্ষমতার চেয়ার আসমান এবং জমিনকে পরিবেষ্টন করে আছে। দশম নবম নম্বর গুণ হচ্ছে তার তিনি যে রক্ষণাবেক্ষণ করে আসমান থেকে শুরু করে জমিন থেকে শুরু করে যত কিছু আছে রক্ষণাবেক্ষণ করে, তাকে মোটেও ক্লান্ত করতে পারে না। আর দশম নম্বর গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন তার গুণবাচক নাম দিয়ে, তিনি হচ্ছে সর্বোচ্চ আর সুমহান। বলেন সুবহানাল্লাহ। তাহলে আয়াতুল কুরসির মধ্যে কয়টা গুণ আছে? দশটা। কয়টা? দশটা। বিশ্বনবী এটাই তো বলেছেন আয়াতুল কুরসির মধ্যে দশটা আল্লাহর গুণাবলী আছে। এই দশটা গুণাবলী যদি মানুষ বুঝে পড়ে, এই দশটা গুণাবলী যদি মানুষ নিজের মধ্যে আয়ত্ত করে নিতে পারে আর নিজে যদি বাস্তবায়ন করে আর এটার যদি তিনি মেনে চলতে পারে, আমল করতে পারে, মেনে নিতে পারে, বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছে আয়াতুল কুরসির উপলব্ধি যদি করে বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করে দেব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের প্রত্যেকটা মানুষকে আয়াতুল কুরসির দশটা গুণ জানা দরকার, কথা ঠিক কিনা? শুনেছি যে আয়াতুল কুরসি বলে বুকে ফুল এনে ফুল নিলে পরে জান্নাত হবে। জান্নাত তো এমনি এমনি আল্লাহ দেয় নাই, এর ভিতরে গুণাবলী আছে, আল্লাহ আল্লাহর সার্বভৌমত্বের গুণাবলী আছে, আল্লাহর রক্ষণাবেক্ষণের গুণাবলী আছে, আল্লাহর শক্তির গুণাবলী আছে। আল্লাহ সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আয়াতুল কুরসির মধ্যে তুলে ধরেছেন। গত সপ্তাহে দুটি হাদিস বলেছিলাম, এই সপ্তাহে আর একটা এর পক্ষে হাদিস বলে আয়াতুল কুরসির পক্ষে। জলিলুল কদর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রমজান মাসে যে যাকাত আসে, এই যাকাত, এই সম্পদগুলি যে আসে, এর সম্পদের উপরে আমাকে প্রহরী নিযুক্ত করলো। আমি এর রক্ষণাবেক্ষণ করতে লাগলাম। এমন সময় একটা ব্যক্তি আমার সামনে আগমন করলো, আমার সামনে আসলো ওই ব্যক্তি। এসে দেখলাম ওই জাকাতের ওই মাল থেকে ওই ব্যক্তি তার চাদরের ভিতরে কিছু খেজুর তুলতেছে, তুলে তুলে অনগসর করে সামলিয়ে নিচ্ছে, দাগ চুরি করে নিচ্ছে। আমি তাকে ধরে ফেললাম, তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কেন খেজুর নিচ্ছ, তুমি এটা করতেছো কেন? ওই ব্যক্তি আমাকে বলল, আমার খুব অভাব আছে, আমার অভাব অনটনের দিন যায়, আমাকে তুমি ছেড়ে দাও, আমি এটা আর কোনোদিন করব না। বিশ্ব নবীর কাছে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও আবু হুরায়রা, গত রাত্রে তোমার কাছে একটা বান্দা এসেছিল, তোমার বান্দাটি কি বলেছিল? আবু হুরায়রা বলল, গত রাতে যে ব্যক্তি এসেছিল ওই ব্যক্তিকে আমি দেখলাম যাকাতের মাল থেকে কিছু খেজুর লুকিয়ে নিচ্ছে, আমি তাকে ধরে ফেললাম। ব্যক্তিটি বলল, আমি আর এ কাজ করব না, আমি আর আসবো না। বিশ্ব নবী বললেন, এই ব্যক্তি আবারও আসবে, আবারও রাতের বেলায় আসবে। আমি দেখলাম পরের দিন আমি ওটাকে আমি রক্ষণাবেক্ষণ করলাম, ওটা পাহারা দিলাম। পরের দিন দেখলাম ওই ব্যক্তি আবারও আসলো, তার চাদরের ভিতরে খেজুর গুনে লুকিয়ে রেখেছে। আমি তাকে ধরলাম, আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কেন এগুলো করতেছো? তিনি আবারও বললেন, আমার অভাব অনটন আছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমাকে আমি বিশ্ব নবীর কাছে নিয়ে যাব। তিনি বললেন, আমাকে ছেড়ে দাও, আমি এ কাজ করব না। পরের দিন আবারও আসলো। তৃতীয় দিন আসার পরে তাকে তুমি তাকে ওই ব্যক্তিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে ফেললেন, বললেন, তুমি এ কাজ কেন করলে? আজ তিনটা দিন একই কাজ করতেছো, আজকে তোমার কোনো সারাসারি হবে না, তোমাকে কোনো ছাড় দেওয়া হবে না। বিশ্ব নবীর কাছে ওই লোকটিকে ধরে নেওয়ার পরিকল্পনা করলেন। তিনি বললেন, আমি আর কোনোদিন আসবো না, তবে তোমাকে একটা কথা আজকে শিখিয়ে দিয়ে যাই, তুমি যদি আয়াতুল কুরসি পড়ে যদি রাত্রিতে তোমার বাড়িতে ঘুমিয়ে যাও, তুমি যদি আয়াতুল কুরসি পড়ো, তাহলে তোমার বাড়িতে কখনো চোর ঢুকবে না, তোমার বাড়িতে কখনো দুষ্ট জিন কখনো আক্রমণ করবে না, তোমার কাছ থেকে যত প্রকার ঝয় ঝামেলা থাকবে সব প্রকার বিপদ মুসিবত থেকে আল্লাহ রক্ষণাবেক্ষণ করবেন। আমি এই কথা বিশ্বনবীকে বললাম। বিশ্বনবী বললেন যে ওই ব্যক্তি, তুমি কি ওই ব্যক্তিকে চেনো নাকি? আবু হুরায়রা বললেন, না, আমি ওই ব্যক্তিকে চিনি না। বিশ্বনবী বললেন, ওই ব্যক্তি কিন্তু শয়তান, শয়তান হলে পরেও তোমাকে এই কথা সত্যি বলে দিয়েছে। তুমি যদি আয়াতুল কুরসি পাঠ করো, নিয়মিত পাঠ করো, সকাল বিকাল সন্ধ্যায় যদি তুমি আয়াতুল কুরসির আমল করো, তাহলে তুমি কখনো বিপদের মধ্যে পড়বে না। বলেন সুবহানাল্লাহ। আয়াতুল কুরসির যে এত বড় মর্যাদা, হাদিস বর্ণনা করেছিলাম গত সপ্তাহে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করেছিলাম।
আইয়ুব আলী আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আয়াতুল কুরসি সম্পর্কে এই সপ্তাহেও বলা হলো। আয়াতুল কুরসি সম্পর্কে হযরতে আবু হুরায়রা হাদিস বর্ণনা করেছেন। আয়াতুল কুরসির ব্যাপারে অনেক অনেক ব্যাপারে আয়াতুল কুরসির ব্যাপারে অনেক তাফসীর কারকবিদ তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন। আমি তাফসীরে ইবনে কাসির থেকে বলতেছিলাম, ওয়াকালাতুল কিতাব ফাদাইলুল কোরআন, এই তাফসীর থেকে ইবনে কাসির থেকে আলোচনা করতেছিলাম। আয়াতুল কুরসি যদি কোনো মানুষ সত্যিকার অর্থে নিজের কাছে নিয়ে নিতে পারে, নিজের কাছে যদি এটাকে সব সময় রক্ষণাবেক্ষণ করতে পারে, আমল করতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে তার বান্দাদেরকে রক্ষণা করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আয়াতুল কুরসি আমাদেরকে পাঠ করতে হবে। আলোচনা করতেছিলাম কি আল্লাহর গুণাবলী। আল্লাহর গুণাবলী সম্পর্কে কোরআনুল কারীমের একশত বারো নম্বর সূরা সূরাতুল ইখলাস, ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বর্ণনা করতেছেন, আল্লাহর গুণগুলি বর্ণনা করতেছেন এভাবে। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত তাফসীরে ইবনে কাসির থেকে বর্ণনা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের সাহাবী এই হাদিস বর্ণনা করলেন, তার থেকে বর্ণনা কুরাইশ বংশ থেকে একজন মুশরিক বিশ্ব নবীর কাছে আসলেন। একজন মুশরিক এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আল্লাহর গুণাবলী, আল্লাহর সিফাতগুলি আমার কাছে বর্ণনা করো, তোমার আল্লাহ কেমন? এই প্রসঙ্গে যখন ওই মুশরিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন বললেন, তখন বিশ্ব নবীর উপরে কোরআনের আয়াত নাজিল হলো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী এই চারটা গুণ বর্ণনা করে দিলেন। রাসূলের সাহাবী তার সহধর্মিণী হযরতে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণনা তিনি করেন। তিনি বলেন, কিতাবুত তাওহীদ থেকে এই হাদিস বর্ণনা করেন। বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল মানুষকে তিনি যুদ্ধের ময়দানে প্রেরণ করলেন, সেনাবাহিনী প্রেরণ করলেন। এই সেনাবাহিনীর ভিতরে একজনকে কমান্ডার নিযুক্ত করলেন, চিফ প্রধান প্রধানকে নিযুক্ত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলাচ্ছেন এভাবে, তা ওই কমান্ডারকে, দলপ্রধানকে তিনি শিখিয়ে দিলেন, তোমরা যুদ্ধে যাবে। যুদ্ধের ময়দানে তারা এক দলকে নিয়ে গেল। যাওয়ার পরে দেখলেন ওই ব্যক্তি ইমামতি করেন, ইমামতি করার সময় বারবার সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়ে। তখন তারা যুদ্ধের ময়দান থেকে তারা ফিরে আসলো। যুদ্ধের ময়দান থেকে ফিরে আসার পরে বিশ্ব নবীর কাছে সাহাবীরা বর্ণনা করতেছেন এভাবে, ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে একজন সেনাপ্রধানকে আপনি পাঠিয়েছিলেন, সেই সেনাপ্রধান যখন ইমামতি করে বারবার সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পাঠ করে, সূরা ইখলাস পরে নামাজের মধ্যে আমরা তো বিরক্ত হয়ে যাই, একই সূরা বারবার পাঠ করে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি ওই লোককে তুমি জিজ্ঞাসা করোনি, তুমি কেন এই কাজ করো? তিনি বললেন যে আমরা না জিজ্ঞাসা করিনি। পরে ওই লোককে, ওই সেনাপ্রধানকে ডেকে আনলেন। ডেকে আনার পরে বিশ্বনবী বললেন, তুমি এই কাজ কেন করো? ওই সেনাপ্রধান, ওই দলপ্রধান তিনি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা ইখলাস নাজিল করেছে। এই চারটা আয়াতের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন তার রহমান, তার গুণাবলী তিনি বর্ণনা করেছেন। আমার কাছে এত ভালো লাগে, এই সূরাকে আমি সবচাইতে বেশি ভালোবাসি, এই কারণে নামাজের ভিতরে বেশি বেশি পাঠ করি। বিশ্ব নবী বললেন, তুমি যে ভালোবাসার কারণে সূরা ইখলাস বেশি বেশি পাঠ করলে, শুনে রেখে দাও, ও আল্লাহর সাহাব, আল্লাহর রাসূলের সাহাবী, আমার সাহাবী, তুমি শুনে রেখে দাও, তুমি যে ভালোবাসা দেখালে আল্লাহ রব্বুল আলামিন তোমাকেও ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ। সূরা ইখলাসকে তিনি ভালোবাসার কারণে নামাজে বেশি বেশি পাঠ করলেন, একথা বিশ্বনবীর কাছে বর্ণনা করলেন। আর বিশ্বনবী বললেন, এই ভালোবাসার কারণে আল্লাহ তোমাকে ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ ভালোবাসলে তার কোনো কি দুঃখ আছে? তার কোনো কষ্ট আছে? তার কি জান্নাতে যাওয়ার ভয় আছে? আর চিন্তা আছে? জাহান্নাম কি আর তার হবে? জাহান্নাম তার হবে না। সূরা ইখলাসের বর্ণনা করছে। আমরা যদি ইমামরা যদি একই সূরা বারবার পড়ি, তখন বলবে এই ইমামের আর দরকার নাই, বারবার একটা সূরাই পড়ে। কিন্তু কেন পড়ে? এই সূরার ভিতরে, এই পয়েন্টের ভিতরে, এই আয়াতের ভিতরে কিছু গুণাবলী আছে, যার কারণে বেশি বেশি পড়া হয়। কথা ঠিক কিনা? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন। তিনি বলেন, মসজিদে কুবার একজন ইমাম ছিলেন, ইমাম আমরা নিযুক্ত করলাম।
ওই ইমাম কি করে? ওই ইমাম মসজিদে কুবার ইমাম ছিলেন, উনি সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়ে, এরপরে আবার আরেকটা অন্য সূরা পড়ে, এরপরে বারবার এইটা করার কারণে আমরা মসজিদে কুবার ইমামকে বলল বললাম যে তুমি এই কাজ কেন করো? তুমি বারবার সূরা ইখলাস পড়ো আর তারপরে অন্য সূরা পড়ো, কোরআনুল কারিমে কি অন্য সূরা নাই? আমাদের কাছে তো এটা বেশি বেশি ভালো লাগে না, তোমরা তোমাকে আমরা ইমামতি থেকে বাদ দিয়ে দেব। ইমাম তিনি বললেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিসের মধ্যে বর্ণনা করেন যে তিনি যখন এই কথা যখন সাহাবীদের কাছে থেকে শুনলেন, বললেন আমি এমনটাই বারবার করব, আমি নামাজের মধ্যে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়ব, বারবার পাঠ করব, তোমাদের যদি পছন্দ না হয় তোমরা অন্য ইমাম নিযুক্ত করতে পারো। এই কথা বলার পরে তিনি দেখলেন তার মতো যোগ্য ইমাম আর এই মদিনার ভিতরে নেই, মসজিদে কুবার মতো ইমাম নিযুক্ত করার মতো আর যোগ্য ইমাম নাই, না অপারগ হয়ে তাকে ইমাম হিসেবে নিযুক্ত করে রেখে দিলেন। এরপরে বিশ্ব নবীর কাছে বললেন যে এই লোক এইভাবে নামাজ পড়ে, তাকে বিশ্ব নবী ডাকলেন। এরপরে বললেন তুমি কেন সূরা ইখলাস বেশি বেশি পাঠ করো? আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দা, ওই সাহাবী বিশ্ব নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনেন, সূরা ইখলাসের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন গুণ বর্ণনা করেছেন, এমন কথা বলেছেন, আল্লাহর গুণাবলী দিয়েছেন, আমার কাছে এত বেশি ভালো লাগে। কেউ যদি সূরা ফাতিহা, আমি রাসূলের কাছে শুনেছি, কেউ যদি সূরা ইখলাস যদি একবার পাঠ করে তাহলে এক তৃতীয়াংশ, তিন ভাগের এক ভাগ কোরআন করার সওয়াব হয়। এই কারণে আমি বেশি বেশি সূরা ইখলাস পাঠ করি। বিশ্ব নবী বললেন, তুমি যে আল্লাহর একত্ববাদের ঘোষণা দিয়েছো, তুমি যে ভালোবাসা দেখিয়েছো, তুমি যে সূরা ইখলাস বারবার পাঠ করো, এই সূরা ইখলাস ভালোবাসার কারণে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সূরা ইখলাসের মধ্যে আল্লাহর গুণাবলী আছে, গুণাবলী আছে না? কি গুণাবলী আছে? একশত বারো নম্বর সূরা, সূরা ইখলাস। এই সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় দিচ্ছেন এভাবে, আল্লাহর গুণাবলী দিচ্ছেন এভাবে, তার গুণ বর্ণনা করতেছেন। বিশ্ব নবীকে বললেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী বলে দিন, কাফেরদেরকে বলে দিন, মুশরিকদেরকে বলে দিন, হুয়াল্লাহ, তিনি আল্লাহ, আহাদ, এক অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, তিনি এক একস্রত্ব মালিকানা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয়জন? আল্লাহ হচ্ছে একজন, তার কোনো সমকক্ষ, তার ক্ষমতায়নে আর কেউ নাই।
মুশরিকরা কি বলেছিল? কোরআনুল কারীমের সূরা তাওবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইহুদিরা উযাইরকে বলতো আল্লাহর সন্তান, আর খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে বলতো আল্লাহর সন্তান। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে তুলে ধরলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহি ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। বলেন আল্লাহু আকবার। ওয়াকালাতিল ইয়াহুদ, ইহুদিরা বলতো উযাইর হচ্ছে আল্লাহর ছেলে, বলেন নাউযুবিল্লাহ। আর ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ, আর খ্রিস্টানরা বলতো ঈসা আলাইহিস সালামকে বলতো হচ্ছে আল্লাহর সন্তান। আর মাজুসি যারা ছিল তারা হচ্ছে চন্দ্র গাছের পূজা করত। এই কথা যখন বিশ্বনবীর কাছে মুশরিকরা জিজ্ঞাসা করলেন, তোমার আল্লাহ কয়জন? আমার আল্লাহর বর্ণনা করে দিলেন এভাবে, কুল হুয়াল্লাহু আহাদ, বলে দিন আল্লাহ হচ্ছেন এক, একজন। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার মধ্যে এভাবে বললেন, আল্লাহর ক্ষমতা, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ হচ্ছে এক অদ্বিতীয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নানি আনা আ'বুদাল্লাহু লা ইলাহা ইল্লা ওয়া আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নানি আনাল্লাহ, নিঃসন্দেহে আমি হচ্ছে আল্লাহ, লা ইলাহা, আমি ছাড়া কোনো ইলাহা নাই, কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, শাসনকর্তা নাই, লালনকর্তা নাই, পালনকর্তা নাই। ওয়া আনা ফা'বুদনি, আর একমাত্র আমারই ইবাদত করো, বলেন সুবহানাল্লাহ। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন নামাজের মাধ্যমে আমাকে স্মরণ করো, বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিনের একের পরিচয় দিচ্ছেন কিভাবে? পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই পৃথিবীর যত সৃষ্টি জীব আছে তার মুখাপেক্ষী, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি মানুষের দিকে তাকিয়ে থাকা লাগে নাকি?
মানুষই তার দিকে চেয়ে থাকে, কখন আমাকে এটা দিবে, কখন আমার রোগ সারাবে, কখন আমাকে ভালো রাখবে, কখন আমাকে রিজিক দিবে, কখন আমার নিয়ামত দিবে, কখন আমার প্রয়োজনটা পোড়াবে, আমার মিটিয়ে দিবে। এই জন্য আল্লাহর দিকে আমরা তাকিয়ে থাকি। আল্লাহুস সামাদের এর তাফসিরের ভিতরে তাফসিরে ইবনে কাসির, হাফেজ ইবনে কাসির তিনি বর্ণনা করেন, সামাদ হচ্ছে তিনি কোনো থেকে সৃষ্টি করে নাই, সৃষ্টি হন নাই। এটার অর্থ হচ্ছে তিনি, তার মানে হচ্ছেন কোন জিনিস সৃষ্টি হলে তার মৃত্যু আছে, তার মৃত্যুবরণ আছে, তার মানে যার মৃত্যুবরণ আছে তাকে আবার পুনরুত্থান আছে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন কারো থেকে সৃষ্টি হন নাই। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ছিলেন, আমার আল্লাহ আছেন, আমার আল্লাহ থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বর গুণ বর্ণনা করতেছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নেই এবং তিনি কাউকে জন্ম দেননি। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলতে গিয়ে সূরা আনআমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদুন ওয়া লাম ইয়াকুল লাহু সাহিবা ওয়া খালাকা কুল্লা শাইইন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর গুণাবলী তিনি বর্ণনা করতেছেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন তিনি হচ্ছেন সৃষ্টি করেছেন। আসমান এবং জমিনের সৃষ্টিকর্তাকে আল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদুন ওয়া লাম ইয়াকুল লাহু সাহিবা, কেমনে করে তার সন্তান হবে? কেমনে করে তোমরা যে রচনা করতেছো আল্লাহর পুত্র, আল্লাহর সন্তান আছে, আল্লাহর এইটা আছে, আল্লাহর সমকক্ষ তোমরা বানাচ্ছ। আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদু ওয়া লাম ইয়াকুল লাহু সাহিবা, আল্লাহ কেমন করে সন্তান গ্রহণ করবে? ওয়া লাম ইয়াকুল লাহু সাহিবা, অথচ তার কোনো জীবন সঙ্গিনী নেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার গুণ বর্ণনা করতেছে এভাবে, ওয়া খালাকা কুল্লা শাই, আর এই পৃথিবী যা কিছু দেখতেছো এর সব কিছুর সৃষ্টিকর্তা একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বিশ্বে এমন কোন জীব নাই, এমন কোন মানুষ নাই, এমন কোন কীট পতঙ্গ নাই, এমন কোন গাছ নাই, এমন কোন তরলতা নাই, আসমানের জমিনের ভিতরে যা কিছু আমি সৃষ্টি করেছি এর সব কিছুর জ্ঞান একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। বলেন সুবহানাল্লাহ। তিনি কেমন করে সন্তান গ্রহণ করবে? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কার থেকে জন্মগ্রহণ করেন এবং কাউকে জন্ম দেননি। কোরআনুল কারীমের সূরা তাহার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। তিনি আল্লাহ, আল্লাহর পরিচয় দিচ্ছেন। লা ইলাহা, তিনি ছাড়া কোনো ইলাহা নাই, উপাস্য নাই, সার্বভৌমত্বের মালিক নাই, ক্ষমতার মালিক নাই। ক্ষমতার মালিক কে? আল্লাহ। লাহুল আসমাউল হুসনা, আর তার সুন্দর সুন্দর নাম রয়েছে। বলেন সুবহানাল্লাহ। এক থেকে নিরানব্বইটা নাম রয়েছে। বিশ্বনবী বলেন, কোন বান্দা যদি এক থেকে নিরানব্বই নামটা যদি বান্দা মুখস্থ করে আর এরপরে যদি আমল করে, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন ওই ব্যক্তির উপরে জান্নাত দেওয়া ওয়াজিব হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন কোন বান্দা যদি পৃথিবীতে থাকতে যদি আমার নিরানব্বই নামটা মুখস্থ করে আসতে পারে, আমার নামটা যদি নিয়ে আমার গুণ নিয়ে যদি চলাফেরা করতে পারে, কিয়ামতের দিন আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর গুণাবলী বর্ণনা করেছেন, আল্লাহ থেকে শুরু করে সাদিক ইয়া সাত্তার এই পর্যন্ত নিরানব্বইটা নাম আছে। আল্লাহ কয়টা নাম আছে? নিরানব্বইটা। অসংখ্য নাম আছে, তার ভিতরে প্রসিদ্ধ নাম হচ্ছে নিরানব্বইটা। কয়টা? নিরানব্বইটা গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর তার সমকক্ষ এই পৃথিবীতে আসমানেও নাই আর জমিনেও নাই। বলেন সুবহানাল্লাহ। আসমান এবং জমিনে আল্লাহর সমকক্ষ কেউ আছে? আল্লাহর সমকক্ষ আর কেউ নাই। কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে দিয়ে রেখেছেন, পা থেকে মাথা পর্যন্ত শরীরের একটা জিনিস এলোমেলো হয়ে গেলে পরে কিচ্ছু আর করার ক্ষমতা নাই, কিছুই করার ক্ষমতা থাকে না, অসুস্থ হয়ে যায়, পড়ে যায়। কি হয়ে গেল? কে নিয়ন্ত্রণ করে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর সাথে বাহাদুরি করে কোনো লাভ নাই। আল্লাহ ধরে না, আল্লাহ জালেমকে ঢিল দেয়, ঢিল দেয়, ঢিল দেয়, ঢিল দেয়। আল্লাহর ধরা হচ্ছে সবচাইতে মজবুত ধরা। জালেমকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে ধরবে সেই দিন পলানোর আর সুযোগ থাকবে না। এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কিচ্ছু ক্ষতি ক্ষতি আপনি করতে পারবেন না। আল্লাহর ক্ষতি করেও আমি যদি ইবাদত না করি ক্ষতি আমার হবে, আল্লাহর কি কোনো ক্ষতি হবে? জাহান্নামে গেলে আমিই যাব, কে আল্লাহ কি যাবে জাহান্নামে কি নিজে যায় পড়বে নাকি? আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবে। অতএব আমার ভালোর জন্য আমাকেই কাজ করতে হবে। তাহলে সূরা ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করলেন কয়টা গুণ? চারটা গুণ। প্রথম গুণ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন এক অদ্বিতীয়। দ্বিতীয় নম্বর হচ্ছে তিনি কারো মুখাপেক্ষী নন, সবাই তার মুখাপেক্ষী। তৃতীয় নম্বর হচ্ছে তিনি কাউকে জন্ম দেয়নি, কেউ তিনিও কাউকে জন্ম দেননি, জন্ম তিনি কারোর থেকে গ্রহণ করেননি, কাউকে জন্ম দেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার সমকক্ষ আর কেউ নাই। এই চারটা গুণ আমার আল্লাহর, বলেন সুবহানাল্লাহ। মজবুত গুণ। এই চারটা গুণ যার মধ্যে থাকবে তিনি খোদা। যার মধ্যে চারটা গুণ থাকবে, একটা বাদ পড়লে তিনি খোদা হতে পারবে না। এখন খুঁজে দেখেন তো খ্রিস্টানের মধ্যে চারটা গুণের মধ্যে একটা আছে নাকি? খ্রিস্টানের, হিন্দুর মধ্যে, বৌদ্ধর মধ্যে যত ধর্ম আছে ইসলাম বাদ দিয়ে এই চারটা গুণ, কোন চারটা গুণ আছে নাকি কোন এর মধ্যে? এদের লাত মানাত হবল ফুজ্জার দুর্গা সরস্বতী গণেশ কার্তিক যত কিছু আছে পূজা করে, এর ও আছে, ওর এটা আছে, ওর বিদ্যার পূজা করে, ওর অগ্নির পূজা করে, এর গাছের পূজা করে, মানে এক একটা দেবতার এক একটা কাজ। কিন্তু আমার আল্লাহ বলেছেন একচ্ছত্র মালিকানা কার?